প্রিয় চাকরি প্রত্যাশী, সড়ক ও জনপথ অধিদপ্তরের নিরাপত্তা প্রহরীর কাজ, বেতন এবং প্রমোশন নিয়ে বিস্তারিত জানতে চাইলে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মূলত nirapotta pohori পদে সড়ক ও জনপথ অধিদপ্তরের অফিস পাহারা দেওয়া বা নিরাপত্তা দেওয়াটাই মূলত কাজ হয়ে থাকে। বিশেষ করে জেলা শহরগুলোতে যেই অফিসগুলো ওদের থাকে, এখানে নিরাপত্তার কাজে নিয়োজিত থাকে নিরাপত্তা প্রহরীরা। সেটা দিন হতে পারে এবং রাতও হতে পারে। কারণ অফিসের মালামাল ভেতরে ঢোকা এবং বাইরে যাওয়ার সময় গেট পাস চেক করা, তাছাড়াও কর্তৃপক্ষের নির্দেশে শিফট অনুযায়ী দিন বা রাতে দায়িত্ব পালন করা। এছাড়াও যখন দেখা যায় যে পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক মানে অফিসার পদের যারা আছে, এরা যখন সাইট পরিদর্শনে যায়, বিভিন্ন জায়গায় রাস্তার কাজ হচ্ছে, সেতু নির্মাণ হচ্ছে, সেখানে তাদের নিরাপত্তা দেওয়া। এছাড়াও বিভাগীয় শহর যেমন ঢাকা, চট্টগ্রাম এসব জায়গায় দেখা যায় যে বড় একজন পরিচালকের সাথে বডিগার্ড হিসেবে কাজ করা। তো এখানে বেতন কত দেখেন, বিশতম গ্রেডে জয়েন করার সাথে আপনি প্রায় সতেরো আঠারো হাজার টাকার মতো পাবেন। এবং এখানে মূল যে বিষয়টা, এখানে কিন্তু ভাই আসলে ইনকামের অনেক পথ আছে। এখানে ইন্টারনালি অনেক সময় অকশনে অনেক গাড়ি, অনেক মালামাল বিক্রি হয়, এগুলো কিন্তু কেনা যায়। সৎ পথেই ইনকামের অনেক সুযোগ আছে বা বিক্রিতে একটা অংশীদারিত্ব করা যায় আর কি। তো nirapotta pohori পদে পাঁচ থেকে সাত বছর সন্তোষজনকভাবে কাজ করলে আপনার কিন্তু সিনিয়র nirapotta pohori হতে পারবেন। এছাড়াও সিকিউরিটি বা সিকিউরিটি সুপারভাইজার হতে পারবেন। কিছু ক্ষেত্রে বড় অফিস বা জোনগুলোতে অভিজ্ঞদের মধ্য থেকে সুপারভাইজার হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং তখন কিন্তু আপনার বেতন গ্রেডও বৃদ্ধি পাবে এবং সিকিউরিটি সুপারভাইজার পদটা কিন্তু ষোলোতম গ্রেডের বিশেষ করে হয়ে থাকে। এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় উচ্চতর গ্রেড বা সিলেকশন, মানে আপনি যদি নিরাপত্তা প্রহরী পদেই আজীবন থেকে যান, সেক্ষেত্রেও দশ বছর পর একটা টাইম স্কেল পাবেন। মানে আপনি বিশ গ্রেডে জয়েন করলে উনিশতম গ্রেডে চলে আসতে পারবেন, আর ষোলো বছর চাকরি করলে আরও একটা গ্রেড আপনি বৃদ্ধি পাবে, আপনার আঠারোতম গ্রেডে আসতে পারবেন। এছাড়াও প্রতি বছরই পাঁচ পার্সেন্ট করে বেতনের ইনক্রিমেন্ট হবে এবং বিভাগীয় পরীক্ষা থাকবে আপনার প্রমোশনের জন্য নির্দিষ্ট সময় পর পর, পাঁচ বছর সাত বছর পর আপনার বিভাগীয় পরীক্ষা থাকবে প্রমোশনের জন্য। যেমন ধরেন ডেসপাস রাইডার বা অফিস সহায়ক হতে পারবেন, মানে আপনি nirapotta pohori থেকে অফিস সহায়ক পদে দেখা গেছে একটা জেলা থেকে উপজেলায় অফিস সহায়ক পদে আপনি পোস্টিং নিয়ে চলে যেতে পারবেন। এছাড়াও ষোলো গ্রেডে যেতে পারবেন, যেমন অফিস সহকারী হতে পারবেন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা মুদ্রাক্ষরিক হতে পারবেন। সেক্ষেত্রেও আপনাকে অভ্যন্তরীণ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দেখা গেছে যে এসএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাস আপনি আছেন বা অনার্স পাস, ডিগ্রি পাস আপনি আছেন, আপনি বিভাগীয় পরীক্ষায় অংশগ্রহণ করলে অবশ্যই কিন্তু আপনি প্রমোশন পাবেন। Hridoy update চ্যানেল থেকে আপনি যে তথ্যগুলো পাবেন সবসময় সঠিক তথ্য পাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটা কথা, চাকরির মেয়াদ ন্যূনতম আট থেকে দশ বছর যদি সন্তোষজনক হয়, মানে আপনি কোনো ঘুষ দুর্নীতির সাথে দুর্নীতি যুক্ত না হন, তাহলে অবশ্যই আপনার কিন্তু প্রমোশন হবে। এবং সড়ক ও জনপদের চাকরি খুবই শান্তির চাকরি, পাওয়ারফুল চাকরি। এখানে যে ঠিকাদাররা আছে এরা কিন্তু আপনাকে খুবই রেসপেক্ট করবে।
এই এবং।
ছিল বিস্তারিত তথ্য। এছাড়াও আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।